গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমার ছাদ বাগান জুড়ে দুটি জবা সুন্দরী আগমন হয়েছে। কি সুন্দর রংটা দেখলে মন ভরে যায়। টবগুলোতে পাশে সরিয়ে নিয়ে এসেছে, তার জন্য একদম বাড়ির একদম আমার দরজার সামনে গাছগুলো রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার মনটা একদম ভরে গেল। চলো সকালে কাজগুলো তো আমি শুরু করে দিয়েছিলাম, তো এখন আমি এসেছি রান্নাঘরে একটু চা করে নেব। তো চা করতে করতে মহাবিপদ, চা তো গেল একদম পড়ে। এক হাতে যেহেতু ফোনটা ছিল গ্যাসটা বন্ধ করতে পারছিলাম না, চামচ দিয়ে অনেক চেষ্টা করলাম কিন্তু আর হলো না। চা খেলাম, একটু চা খাওয়া হয়েছে, অন্যান্য কাজগুলো হয়ে গেছে। কালকে বিকেলে খুব বৃষ্টি হয়েছে, তো জানালা কাঁচগুলো কিন্তু নোংরা হয়ে গেছে। তো ভাবলাম এখন একবার সকালবেলা একটু পরিষ্কার করে দিই। তো সেগুলো সব করার পর অনেকটা সময় পর আমি এসেছি রান্নাঘরে। আমার তার মাঝখানে পুজো, খাওয়া দাওয়া, স্নান করা, জামা কাপড় কাচা ধোয়া, এতগুলো কাজ কিন্তু হয়ে গেছে। তো আজকে শুক্রবার আমার ছেলের জন্য একটু চিকেন নিয়ে এসেছে। ছেলের জন্য নয়, আমরা সবাই খাবো। ছেলে মাছ খেতে চায় না তো, তাই আজ একটু চিকেন নিয়ে এসেছে আমার বরমশাই। তো চলো আজকে আর বেশি কিছু তাহলে রান্না করতে হবে না, একটু পটল ভাজা করব আর মিষ্টি দই আছে আর চিকেন। এই হলো আজকে দুপুরে রান্নাবান্না। এমনিতেও আমি অনেক কিছু রান্না করি না, হয় দুই পদ কিংবা তিন পদ এইরকমভাবেই রান্না করি, কারণ সকালে যেটা দুপুরে রান্না করব সেটা কিন্তু আর রাত্রে কেউ খাবে না। তাই সকালবেলা আমি একটু টুকটাক কিছু করে নিই, দুপুরেও অল্প কিছু করে, রাত্রেও একটা সবজি ভাত বা যাই হোক রুটি করে নিই। তো একসঙ্গে অনেকগুলো রান্না করার আমার দরকার পড়ে না। পটলগুলো বেশ ভালো ছিল, আমি ভাবলাম দুটো ভাজা করে নিই খাওয়ার জন্য। এখন আমি টমেটো, পেঁয়াজ, আলু এগুলো সব কেটে নিচ্ছি। চিকেনটা কিন্তু বসাতে হবে। ভাতটা ওইদিকে আমি বসিয়ে দিয়েছি, হোক আস্তে আস্তে। ভূতু সোনার জন্য একটু আলু সেদ্ধও দিয়েছি। জানো তো ভূতু সোনা একটু আলু সেদ্ধ খাওয়ার জন্য ঠিক দুপুর আড়াইটা বাজবে। আমার বরমশাই দোকান থেকে যখন আসবে, ও ঠিক আওয়াজ যদি পেয়েছে তো ঠিক বাইরে এসে বসে থাকবে, কখন ওকে একটু আলু সেদ্ধ দেবো। কিন্তু আমি দিয়েই দিই, ভূতু খুব আলু সেদ্ধ খেতে ভালোবাসে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবজিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। চলো এখন টুকটাক কাজগুলো তো করতে হবে। সবজি কাটা হয়ে গেছে, সেগুলো একটু নুন মাখিয়ে হলুদ মাখিয়ে রাখি। পটলগুলো একটু পরে ভাজবো। তোমাদের বাড়িতেও কে কী রান্না করছো একটু কমেন্ট করে জানিও কিন্তু। আর আজকে এসো সবাই একসাথে বসে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করব। চিকেন হচ্ছে তো, তাই আমার বন্ধুদের জন্য নিমন্ত্রণ রইল।
অনেক বন্ধুরাই আমাকে খুব ভালোবাসো, সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করো, আমি কিন্তু খুব ভালোবাসি গো, পড়তেও ভালোবাসি, আর তোমাদেরকে চেষ্টা করি সবাইকে একটু করে রিপ্লাই দেওয়ার জন্য। চলো টুকটাক করে কাজগুলো তো আমি করে নিলাম। তাই আমার ছেলে বলছে, মা একটা ভুট্টা পুড়িয়ে দাও না, আর আমি একটু খাবো। তো ভাবলাম দুটো ছিল, একটা এখন ওকে করে দিচ্ছি, আর বিকেলে একটা করব আমার বরমশাই আর আমি করে, বরমশাই আর আমি করে তখন পুড়িয়ে না হয় খাওয়া যাবে। তো এখন রান্না হচ্ছে প্রায় সাড়ে দশটা মতো বাজছে। আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, পটল ভাজা আর চিকেনটা করতে কতই বা সময় লাগবে। তো ছেলেকে এটা একটু পুড়িয়ে আমি দিই, কাঠের উনুনে হলে ভালো হতো কিংবা আঁচে হলে খুব ভালো হয়, কিন্তু এখন বলো তো আমার কাছে কোথাও কিছু ব্যবস্থা নেই, এখন গ্যাস ছাড়া কোনো উপায় নেই। পটলটা আমি ভেজে তুলে নিয়েছি। আমি বেশ খানিকটা পরে আবার তোমাদের সাথে এলাম। চিকেনটা আমি প্রায় কষে নিয়েছি। আজকে একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি বেশি করে, একটু রঙটা ভালো হবে বলে, তাও কাশ্মীরি লঙ্কা, এমনি ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু না। আর কাঁচা লঙ্কাগুলো দিয়েছি একটু ঝাল হওয়ার জন্য। এই গরমে তো শুকনো লঙ্কার গুঁড়োটা না খাওয়াই ভালো, কিন্তু চিকেন তো একটু রং না হলে আবার খেতেও চাইবে না। চিকেনের রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো চিকেনটা খুব বেশি আমি জল দিইনি, কিন্তু অল্প একটু ঝোল ঝোল রাখবো। ভাত দিয়ে খাবে তো, একদম শুকনো করলে তো ভাতে মেখে খেতে পারবে না। ছেলের জন্য একটু বাটি করে তুলে রেখেছি। ও বলছে মা আমি দু পিস কষা মাংস খাবো, তো খাবে পরে খাবে, ও এখন পড়তে বসেছে, এখন তো স্কুল ছুটি পড়ে গেছে, আর সকালে রান্নাবান্নার চাপটাও আমার নেই। এই দেখো রান্না হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আর বড় করছি না।